নির্মীয়মান কালভার্টে দুর্ঘটনা, মৃত্যু হলো একজনের। বুধবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের পূর্ব দোলাইগাঁও এলাকায়। মৃতের নাম কেশব রায়, বয়স 35। তিনি পূর্ব দোলাইগাঁও এলাকার বাসিন্দা ছিলেন। জানা গেছে, ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব দোলাইগাঁও এলাকায় যোগাযোগের রাস্তায় একটি কালভার্টের কাজ চলছিল। মঙ্গলবার রাতে সেই রাস্তা দিয়ে কেশব রায় বাইকে করে বাড়ি ফিরছিলেন, কিন্তু সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে সেই নির্মীয়মান কালভার্টে পড়ে যান। এদিন সকালে একজন ব্যক্তি কালভার্টের পাশে একটি হেলমেট পরে থাকতে দেখেন। এরপর সন্দেহ হয়, কয়েকজনের কাছে গিয়ে দেখেন যে একজন অচৈতন্য অবস্থায় পড়ে আছেন, পাশেই পড়ে রয়েছে একটি বাইক। অনেক ডাকাডাকির পরেও সেই ব্যক্তির সাড়া না মেলায় তারা বুঝতে পারেন তার মৃত্যু হচ্ছে। মুহূর্তেই সেই এলাকায় ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ক্রান্তি ফাঁড়ির পুলিশ। তবে সকাল 9টা পর্যন্ত পুলিশকে দেহ উদ্ধার করতে দেওয়া হয়নি। স্থানীয়দের দাবি, কালভার্টের একদিকে মাটি দেওয়া হলেও অন্যদিকে এখনও মাটি দেওয়া হয়নি। কালভার্টের দুপাশে বাঁশ লাগানো থাকলে এই ধরনের দুর্ঘটনা ঘটত না। তাই যতক্ষণ না পর্যন্ত নির্মাণকারী সংস্থার কর্মীরা আসবেন, ততক্ষণ দেহ উদ্ধার করতে দেবেন না তারা। নির্মাণকারী সংস্থার গাফিলতির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। এদিকে মৃত কেশব রায় একটি বেসরকারি রিসর্টে কাজ করেন। বাড়িতে তার স্ত্রী সহ দুই সন্তান ও বৃদ্ধা বাবা মা আছেন।
দাদা, একটা মর্মান্তিক ঘটনা কি কারণে হতে পারে একটু বলুন।
এটা একমাত্র যেটা এখানে আপনারা নিজেই বুঝতে পারবেন সব কিছুতেই, ঠিক আছে? সেটা হচ্ছে এখানে একমাত্র কন্ডাক্টরের গাফিলতির জন্য এই সমস্যাটা। আপনি একটা জিনিস দেখুন, এখানে ব্রিজের কাজ হচ্ছে, ব্রিজের স্ল্যাব হয়ে গেছে, এদিকে মাটি দেওয়া হয়ে গেছে, ওই দিকটা গর্ত ছিল, ওই গর্তের মধ্যে ছেলেটা পড়ে যায়, ঠিক আছে? এবার যখন এই ব্রিজের যখন এইরকম পরিস্থিতি, মানে রাস্তার যখন এইরকম পরিস্থিতি, তাহলে কন্ডাক্টরের কি দরকার ছিল? ওখানে বস্তা দিয়ে বেঁধে দেওয়া দরকার ছিল বা বাঁশ বেঁধে দেওয়া দরকার ছিল, সেই জিনিসটা দেয়নি। এটা হচ্ছে কন্ডাক্টরের মানে সুপরিকল্পিত বলা চলে, ঠিক আছে? সুপরিকল্পিতভাবেই বলা চলে, কারণ এই আমরা তো কয়েকবার দেখছি। এবার এখানে কিন্তু অলরেডি দু তিনটে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেটা আমরা এখানে যেটা জানতে পারলাম। এটা হচ্ছে মরণ ফাঁদ তৈরি করার প্ল্যান হয়তো ওনার হয়তো ছিল, আমাদের যেটা এখন ধারণা হচ্ছে। আর আপনি নিজে দেখলে বুঝতে পারবেন ওখানে, ঠিক আছে? এবার ওই ছেলেটার একমাত্র ওই ফ্যামিলির হচ্ছে একমাত্র হচ্ছে ও ইনকাম সোর্সের একজন, তাছাড়া কিন্তু নেই। কিন্তু এখন দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওর মা, ওর বউ আছে, আর হচ্ছে ওর বাবা আছে। বাবা তো বয়স হয়ে গেছে অনেক, ঠিক আছে?
ঘটনাস্থলে পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। ওনাদেরকে দাবি দেওয়া হচ্ছে যে আপনারা এসপিকে ডাকুন, এসপিকে ডাকুন, এসপি এসে ব্যাপারটা দেখুক, তারপরে আপনারা বডি।
এসপি আস আপনারা আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটা মানে কন্ডাক্টরের সাজা হোক, ঠিক আছে? এবং এটা যেন আর কোনোদিনও এমনভাবে যেন সাজাটা হয় যেন এরপরে আর এইরকম কোনো কিছু যেন অ্যাক্সিডেন্ট না হয়, ঠিক আছে? এটা আমরা চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ রায়।
আর যে মারা গেছে কি হয়?
আমার ভাই হয়, কেশব রায়।
আচ্ছা।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।